আসসালামু আলাইকুম আমার সকল শুভাকাঙ্ক্ষী, আমার ফেসবুকবাসী, এমনকি আমার সাথী ও সঙ্গের ভাই ও বন্ধুরা, আমি সবার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। আমি আমার ওস্তাদ সাইফুল ভাই, যার যার নির্দেশে আমি কাজ করি, আমি ফেসবুকে আমি যার এই যার দিক নির্দেশনা দেখে আমি কাজ করি বা কাজ শিখে আমি সামনের দিকে এক পা দুপা করে এগিয়ে যাইতাছি। তো আমি সবাইকে একটা কথা আমি বলতে চাই যে এখানে আমার ওস্তাদের নামে মানে নাম বিক্রি করে অনেকে আমার ওস্তাদেরকে ওস্তাদকে কালারিং বানায় দিতেছে, ঠিক আছে। আমার ওস্তাদকে এই দেখা দিতেছে কি বলতাছে আমার ওস্তাদ টাকা খায়, ঠিক আছে, অনলাইনে কাজ করে। তো আমার ওস্তাদ কিন্তু এই ধরনের কোনো লোক না। আমার সাইফুল ভাই কখনো কোনো দিন অনলাইনে কাজ করে নাই, তো সাইফুল ভাই কখনো করবো না, ঠিক আছে, অনলাইনে কাজ। তো আমি আবারও কিছুদিন আগে একটা আমি ভিডিও দিছিলাম ওস্তাদের উদ্দেশ্য করে এই বিষয়ে কিছু কথা আমি বলছিলাম। তো আমি আবারও এই ভিডিওটা নিয়ে আসলাম, কারণ আমার ওস্তাদের নিয়ে অনেকে অনেক আলোচনা করে। তো আমি চাই যে আমার ওস্তাদের এই নাম বিক্রি করে ফেক আইডি তৈরি করে কেউ যাতে আর আগামীতে এরকম করে এই টাকা কারো কাছ থেকে হাতিয়ে নিতে না পারে। তাই আমি এই ভিডিওতে আমার স্ক্রিনে আমি আমার ওস্তাদের যে কটা আইডি প্রোফাইল, ঠিক আছে, পেজ আছে সবগুলো আমি উল্লেখ করে দিব। আর আমার ওস্তাদের অনুসরণ করার জন্য, আমার ওস্তাদের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য, আমার ওস্তাদের প্রত্যেকটা ভিডিওতে গাইডলাইন মানে নেওয়ার জন্য আপনারা এই কোন ইউটিউব চ্যানেলে কোন জায়গায় যায় আপনারা আমার ওস্তাদকে পাইবেন বা আমার ওস্তাদের ভিডিওগুলো দেখতে পারবেন, কাজ শিখতে পারবেন, বিভিন্ন রকমের তথ্য জানতে পারবেন। এই কারণে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো আমার ইউটিউব ট্যাক্স চ্যানেলটাও ওস্তাদের সাইফুল ভাই ইউটিউব ট্যাক্স চ্যানেলটাও আমি এখানে দিয়ে দিব। তো এখানে আপনারা এই ভিডিওগুলা সবসময় প্রতিনিয়ত দেখে যদি কাজ করেন, আশা করি আমার ওস্তাদের মানে একদম মন থেকে যেই গাইডলাইনগুলো দেওয়া থাকে এগুলা দেখলে অবশ্যই আপনারা সঠিক মতন কাজ করলে আপনারা কিছুদিন পরেই আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কি সত্য না মিথ্যা, কি গাইডলাইনটা কি ঠিক আছে না ঠিক নাই। তো আপনারা সঠিক মতন কাজ করতে পারবেন, ঠিক আছে, আর সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আর অবশ্যই আপনাকে ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে। আপনারা ওস্তাদের প্রত্যেকটা কাজ মানে নিয়ম অনুযায়ী পালন করবেন, তাহলে নিশ্চিত আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন। এটা ভরসা রাখতে হইব, আর ধৈর্য হারাইতে পারবেন না। অন্ততপক্ষে সঠিক মতন নিয়ম মেনটেন করবেন, ঠিক আছে। প্রতিদিন আপনার দুই থেকে তিনটা ভিডিও ছাড়তে হইব, ঠিক আছে। সপ্তাহে অন্ততপক্ষে এক থেকে দুইটা লং ভিডিও ছাড়তে হইব রিলস ভিডিওর পাশাপাশি। অন্ততপক্ষে রিলস ভিডিও তো দুইটা ছাড়বেনই, সপ্তাহে এক থেকে দুইটা, পারলে তিনটা লং ভিডিও। আর হচ্ছে যে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে আসা আর কোনো আশা নাই, স্টার সেট আপ তো দিবই, খুব সাথে সাথেই দেওয়া দেয়, বেশি দিন দেরি করে না। তাই কন্টেন্ট মনিটাইজেশন পাইতে গেলে দেখা গেলো কি আপনাদের এই ছবি লেখা পোস্ট মাস্ট করতে হবে। তো এগুলা আপনারা যদি করেন মেনটেন, নিয়ম মেনটেন করে, তাহলে অবশ্যই আপনারা পায়া লাগবেন কন্টেন্ট মনিটাইজেশন। আর আমার একটাই অনুরোধ, আমার ওস্তাদেরকে, আমার ওস্তাদকে কখনো কেউ মানে এই খারাপ উদ্দেশ্য করে কেউ কোনো মন্তব্য করবেন না, কারণ আমার ওস্তাদ যেটা সঠিক ওইটাই দিয়া থাকে, যেটা সত্য ওইটা দিয়া থাকে। ভিডিওতে কোনো সময় ডুপ্লিকেট কিছু দিতে থাকে না বা দেয়ও না, দেওয়ার চেষ্টাও করে না। ওস্তাদ যেটা ভালো বোঝে ওইটা দেয়, আর যেটা ভালো বোঝে না বা ভালো মনে করে না ওইটা দেয়ও না, ওইটা করেও না। আর বেশি কিছু করার চেষ্টাও করে না, ঠিক আছে, অতিরিক্ত কিছু করার চেষ্টাও করে না, ঠিক আছে। যেটা সঠিক, যেটা পারবো এটাই বলে, আর যেটা না পারবো, যেটা সঠিক না, যেটা ঠিক না, এটা বলো না, করো না। তো আমার ওস্তাদের প্রতি আমার হাজারো সালাম রইল। আমার ওস্তাদকে আমি অনেক সম্মান করি। আমার ওস্তাদ যাতে এই সব সময় আমাদের পাশে থাকতে পারে, আর আমার ওস্তাদ যাতে আমাদের সবাইকে এরকম সব সময় ভালো ভালো কন্টেন্ট দিতে পারে আর ভালো ভালো ভিডিও দিতে পারে, আমরা যাতে এর গাইডলাইন মেনে কাজ করতে পারি। ওস্তাদ আপনাকে হাজারো সালাম জানাই, আপনি আমার সালাম নেবেন, ঠিক আছে। আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনার জন্য আমি অনেক অনেক দোয়া করি। আপনি সুস্থ থাকেন, সবল থাকেন, যেখানে থাকেন ভালো থাকেন। আপনার যাতে দীর্ঘ আয় কামনা করে আল্লাহ, ঠিক আছে, আমাদের পাশে থাকতে পারেন, আমাদেরকে ভালো ভালো গাইডলাইন দিতে পারেন। তো আপনি ভালো থাকবেন, ঠিক আছে। তো সবার উদ্দেশ্যে একটা কথাই লাস্টে বলতে চাই, কখনো মানে দশ জনের পেজে হাজার জনের পেজে যে ঘুরে না যায়, ঠিক আছে। যদি সঠিক গাইডলাইন ফেসবুকে পাইতে চান তাহলে অবশ্যই ফেসবুকে সাইফুল ভাইকে অনুসরণ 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 করবেন, ঠিক আছে। আর ডুয়েট ভিডিওগুলো যারা তৈরি করেন তারা একমাত্র সাইফুল ভাইকে অনুসরণ করেন, ঠিক আছে, অনুসরণ করেন, তাহলে আপনারা সঠিক গাইডলাইন পাবেন। ডুয়েট ভিডিও যদি সাইফুল ভাইয়ের অনুসরণ করেন তাহলে আপনারা ঠিকঠাক মতন পেজগুলা সহি সালামতে রাখতে পারবেন। আর যদি অন্য কারো কথা শুনেন, এ ডুয়েট ভিডিও তৈরি করেন, আমার বিশ্বাস আপনারা আপনার শখের পেজগুলো টিকায় রাখতে পারবেন না, ঠিক আছে। আর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আক্তার ভাই জিরো ওয়ান পেজটা আপনারা দয়া করে একটু ফলো করে পাশে থাকবেন, ঠিক আছে? রিকোয়েস্ট রইল আপনাদের, ঠিক আছে? আমি কোনো কথায় যদি ভুল করে থাকি তাহলে আমাকে আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন, ঠিক আছে? তো আমি এবার অনুষ্ঠানে বসের সেলিব্রেশন অনুষ্ঠানে থাকতে চেয়েছিলাম, থাকতে পারিনি কোনো একটা কারণে। তো আমি সবার কাছে দোয়া চাই যাতে আমি সামনের দিকে আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে পারি, ঠিক আছে? আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আর আমিও আপনাদের সবার সাথে থাকতে চাই, মিলেমিশে কাজ করতে চাই। তো সবাই ভালোবাসা দিবেন আমাকে, আমিও আপনাদের সবাইকে ভালোবাসা দিব, আপনাদেরকে নিয়ে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার জন্য।